ভাই রে ভাই, কি আজব সেটিং আইলো রে ভাই! এ যেন কামরুল কামুক্ষের থেকে সেই জাদুমন্ত্র শিখে আসা। হাতের ইশারায় চলবে মোবাইল। দেখুন কিভাবে হাতের ইশারায় কিভাবে মোবাইল চলছে। দূর থেকে মোবাইলটি হাতের ইশারায় চলছে। এই হাতের ইশারায় চলার জন্য একটি সেটিংস জানা দরকার। এই সেটিংসটি আমরা কিভাবে শিখে নিই চলুন আমরা চলে যাই গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা স্পেশাল টাচ লিখে সার্চ করি। এভাবে একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আমরা ইনস্টল করে নিই। ইনস্টল করে ওপেন করে আমরা পর্যায়ক্রমে পারমিশনগুলো দিয়ে দিই। পারমিশন দেওয়ার পরে আমরা এগ্রিতে চাপ দিই। তিনবার নেক্সট বাটনে চাপ দিলে পরে একটি সেটিং আছে। এর উপরে দেখুন এই যে এই বাটনটি অফ রয়েছে, আমরা অন করে দিই। চলে আসি নেক্সট বাটনে। I am রেডিতে ক্লিক করলে দেখুন স্ক্রিনে যাচ্ছে। স্ক্রিনে স্ক্রিনে ঠিক যেভাবে স্ক্রিনে ঠিক যেভাবে হাতের ইশারা দিয়ে দিয়ে সেটিংসটা নিচ্ছে, এভাবে এভাবে হাতের সেটিংটা নিচ্ছে কিভাবে দেখুন, ঠিক এইভাবে পর্যায়ক্রমে এই অপশনটি সেটিং করে ফেলুন। সেটিং করার পরে আপনি এটি অ্যাপ থেকে চলে আসুন। চলে এসে আবার অ্যাপটি পুনরায় ওপেন করুন। ওপেন করে রিলস, টিকটক, ইনস্টাগ্রাম যে কোনো ভিডিও আপনি হাতের ইশারা দিয়ে ব্যবহার করতে পারবেন। দেখুন কিভাবে হাতের ইশারায় কিভাবে মোবাইল চলছে দূর থেকে মোবাইলটি হাতে। আর যদি আপনি এই সেটিংটি না পছন্দ করেন তাহলে আপনি মোবাইল থেকে ডিলিট করে ফেলুন। ডিলিট করলে আবার পুনরায় আপনার সেটটি যেমন ছিল সেমন হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।